আসসালামু আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা সো আমরা একটি জিনিস বিভিন্ন পত্রপত্রিকায় এবং নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এই সমন্বয়কারীরা ডক্টর ইনুসের এই সমন্বয়কারীরা ত্রাণের টাকা মেরে দিয়েছেন ত্রাণের টাকা মেরে সে টাকা দিয়ে গাড়ি কিনে সেই গাড়ি দিয়ে সেনা প্রহরায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়করা সমাবেশ করছেন সো আমার প্রশ্ন দেশের মানুষ এদেশের জনগণ এ দেশ ও জাতি জানতে চায় আপনারা জনগণের কাছ থেকে জনগণ ত্রাণের জন্য বন্যা তদের জন্য কত কোটি টাকা সহায়তা দিয়েছে কত কোটি টাকা আপনারা ত্রাণের জন্য তুলেছেন এবং কত কোটি টাকা ডিস্ট্রিবিউট করেছেন এবং কত কোটি টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেছেন এটি দেশের জনগণ দেশ ও জাতি জানতে চায় দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা যে বড় বড় কথা বলতেন যে পুলিশ পুলিশ ছাড়া মাঠে আসো এখন আপনারা সেনা প্রহরা ছাড়া সেনাবাহিনী ছাড়া আপনারা কোনো জেলায় কোনো কোনো জেলা কোনো জেলায় যাইতে পারছেন না সমাবেশ করতে পারছেন না এই যে আপনারা সেনাবাহিনীর সহায়তা নিয়ে এবং ডক্টর ইনুস একটি প্রজ্ঞাপনের মাধ্যমে সমন্বয়কদেরকে তাদেরকে সেনা প্রহরায় বিভিন্ন জায়গায় সমাবেশ করতে দেওয়া হচ্ছে তাদের নিরাপত্তার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে কেন এটি বাংলাদেশের সংবিধানের কোথায় আছে কোন আইনে আছে এবং সামাজিকভাবে রাজনৈতিকভাবে এবং কোন জায়গার মধ্যে এই জিনিসটা আছে যে আপনারা সমন্বয়করা সেনাবাহিনীর প্রহারায় ত্রাণের টাকা দিয়ে গাড়ি কিনে সেনাবাহিনীর প্রহারায় বাংলাদেশে সমাবেশ করবে এটি কোথায় আছে এটি দেশ জাতি জানতে চাই আপনারা দেশ ও জাতির সাথে এদের বাঙালিদের সাথে এ দেশের জনগণের সাথে বাউতাবাজি করবেন না এ দেশের জনগণকে এত বোকা মনে করবেন না আপনারা ত্রাণের টাকা মেরে কোটি কোটি টাকা মেরে গাড়ি কিনে সেই গাড়ি দিয়ে সেনাবাহিনীর প্রহরায় সমাবেশ করছেন প্রিয় দেশবাসী প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা আপনাদের সাথে এই সমন্বয়করা প্রতারণা করেছে আপনাদের সাথে এই ডক্টর ইনুস গঙ্গা প্রতারণা করেছে আপনারা চেয়েছিলেন কোটা কিন্তু আপনাদের সেই আন্দোলনকে ব্যবহার করে আজকে তারা সারা বাংলাদেশে রাজনীতি করছে সারা বাংলাদেশে আজকে দুর্ভিক্ষের দিকে পতিত করছে এই বন্যার টাকা মেরে ওরা গাড়ি কিনে সেনা প্রহরায় সারা বাংলাদেশে সমাবেশ করছে আপনারা যারা যে পরিবারগুলো নিহত হয়েছেন তাদের সহায়তা তাদের পাশে না দাঁড়িয়ে যে পরিবারগুলো আহত হয়েছেন তাদের পাশে না দাঁড়িয়ে তারা টাকা দিয়ে রাজনৈতিক তাদের চরিত্র চরিত্র সে চরিতার্থ করছেন তাই আপনাদের সাথে এই দেশের জনগণ এই দেশের জনগণের সাথে এবং আমার কোমন ছাত্র ছাত্রছাত্রীদের সাথে এই সমন্বয়করা ক্ষতিপয় সমন্বয়করা প্রতারণা করেছে এবং ডক্টর প্রতারণা করেছে তাই আপনারা তাদেরকে তাদের বিরুদ্ধে রাজপথে অবস্থান নিন আপনাদেরকে প্রতারণা করে আপনাদেরকে হারিকেন কি দিয়েছে আপনাদের হাতে কোথাও কি বিদ্যুৎ আছে ছাত্রছাত্রীরা পড়া টেবিলে বসতে পারতেছে কলকারখানা গুলো সঠিকভাবে চলতেছে অফিস আদালত গুলো চলতেছে প্রাইভেট কোম্পানি গুলো চলতেছে গার্মেন্টস গুলো চলতেছে সঠিকভাবে বিদ্যুতের জন্য চলতেছে না এদেশে ব্ল্যাক আউট হয়ে যাবে কোন বিদ্যুৎ থাকবে না কারণ দুর্নীতির লুটপাটের মহোৎসব চলছে এই দেশে এখন ডক্টর ইনুসের নেতৃত্বে ডক্টর বাংলাদেশের একজন সবচেয়ে বড় মাপের দুর্নীতিবাজ এবং শতকর ডক্টর ইনুস এই গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে ডক্টর ইনুস এই গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে পাচা করে সামাজিক ব্যবসা প্রতিষ্ঠিত করেছেন এবং রাজার মতো সারা বাংলাদেশে সারা পৃথিবীতে ঘুরে বেরিয়েছেন এই এই বাংলাদেশে যদি এক নাম্বার কোনো টাকা পাচারকারী থাকে দুর্নীতিবাজ থাকে সেটি হচ্ছে ডক্টর ইনুস ডক্টর ইনুস এবং এই সমন্বয়কারীরা বাংলাদেশের জনগণের জাল মানের আজকে কোনো নিরাপত্তা নেই বাংলাদেশের জনগণ আজ তাদের পরিবার নিয়ে হুমকির মুখে আছে সো তাই আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে এই দেশটা আমাদের আপনার আমার সকলের আসুন সকলে মিলে এই শতক্ষুর টাকা পাচারকারী ডক্টর ইনুসের হাত থেকে আমরা দেশকে রক্ষা করে আবার দেশকে সোনার বাংলাকে বিনির্মাণ করি দেশেরত্ন শেখ হাসিনার মতো এরকম কঠিন ইস্পাত নেতৃত্ব আমরা বাংলাদেশে নিয়ে আসি সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন